আমরা অনেকেই আছি সকালে অনেক প্ল্যান করি, এটা করবো সেটা করবো, কিন্তু দিন শেষে চিন্তা করি শিট, একদিন সমান কেন 48 ঘন্টা হইল না? 48 ঘন্টা যদি হইতো আমি আমার সবগুলো কাজ শেষ করে তারপরে অফিস থেকে বের হইতাম। ভাই বিশ্বাস করেন, আপনার একদিন সমান যদি 72 ঘন্টাও করে দেওয়া হয় আপনাকে দিয়ে কোনো কাজই হবে না, কারণ you are not a productive person, because আপনার ভেতরে প্রোডাক্টিভিটি ব্যাপারটাই আসলে নাই। চলেন আপনাকে একটা ট্রিক শেখাই। সো আমি যেটা করি, আমি বেসিক্যালি দুপুর 12টায় আমার ফোনে একটা অ্যালার্ম সেট করি এবং বিকাল 4টায় আরেকটা অ্যালার্ম সেট করি। দুপুর 12টায় আমার প্রথম অ্যালার্মটা যখন বাজে আমি তখন ফিল করি আমার দিনের 3 ভাগের 1 ভাগ সময় কিন্তু শেষ। তো আমার হাতে কাজ ছিল এগুলা, আমি শেষ করতে পারছি এতটুকু, সময় আছে আমার 2 ভাগ, এই 2 ভাগের মধ্যে আমাকে বাদ বাকি সব কাজ শেষ করতে হবে এবং আমি বাই ডিফল্ট একটা প্রেশারাইজ ফিল করি। আপনি একটু এভাবে যদি নোটিস করেন, আমরা কিন্তু ছোটোবেলা থেকে আমাদের ব্রেনগুলো এমনভাবেই তৈরি হয়েছে যে প্রেশার ফিল করলে আমরা কাজ করি। লাইক এক্সাম, সারা বছর কোনো খবর নাই, বাট এক্সামের আগের দিন আমাদের কিন্তু হুঁশ থাকে না। তো এক্স্যাক্টলি আমার এই অ্যালার্মগুলো আমাকে প্রেশারাইজ করে যে তোমাকে আরও প্রোডাক্টিভ ওয়েতে কাজ করতে হবে, আরও ফাস্ট কাজ করতে হবে। আবার সেকেন্ড অ্যালার্মটা যখন বিকাল 4টায় বাজে, আমি আবার রিয়েলাইজ করি শিট, আমার 3 ভাগের 2 ভাগ সময় কিন্তু শেষ, আর একটা ভাগ মাত্র সময় বাকি আছে। অ্যান্ড ওই অ্যালার্মটাও আমাকে প্রেশারাইজ করে, please do it fast, please do it fast. So এই অ্যালার্ম পদ্ধতির নাম কি আমি আসলে জানি না, এটা আমার মাথায় একসময় কাজ করছিল, আমি শুরু করছিলাম অ্যান্ড আমি ভালো রেজাল্ট পাচ্ছি। আপনি চাইলে ট্রাই করতে পারেন এবং নিজেকে প্রোডাক্টিভ বানাতে পারেন।